এদিকে এখন সাবধানে হাঁপাই দিয়ে যেন আবার নিয়ে যান না যেন
আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আজকে আমাদের যাত্রা। দেখি কোথায় যাওয়া যায়।
কই পথে
পতেঙ্গা রেস্টুরেন্ট রাইখা আসলাম আমরা।
আমেরিকা যাওয়ার এটা সহজ স্টেপ বলি, সবচেয়ে ফোনটা এদিকে রাখ। এইটা আমার এয়ারবাডস প্রো সেকেন্ড জেন, ফোন থেকে বাড়ছে দাম বেশি। রাস্তাটা তো অনেক চওড়া না, পরে হচ্ছে সেই রাস্তায় উঠেছিলাম 110, কারণ একদম সোজা রাস্তা,
করবো না, তুমি আছো না?
যাইতেই পারে। এটা তো টেনশন। ভিডিও স্টেবিলাইজেশন দেওয়া বা সবচাইতে সহজে হচ্ছে গিয়া তোমার এই পাড়া বেশি হয়। যেমন আমার ওই ছোট খালা আছে না, যে মোহাম্মদ হচ্ছে তোমার পরে সে বলতেছে হচ্ছে গিয়ে মুভ করতে, এখন আঙ্কেল 50-50। এখন সে মাঝে মধ্যে ভাবতেছে মুভ করবে কি করবে না, করবে কি করবে না। এখন পাসপোর্টে আস্তে আস্তে বাড়াইতেছে। আরেকটু আপডেট লইলাম হলে ভাই,
দেখতে চলে এলাম আমরা মিরপুর 2 নাম্বার সনি স্কয়ার স্টার সিনেপ্লেক্স।
আমার কাছে টাকা না, তুমি কি 2000 টাকা দিয়ে খাবার না 3 কেজি গরুর মাংস নিবে?
দেখি সনিতে কি কি চলে। জঙ্গলি, দাগি, বরবাদ। মুভি দেখার ইচ্ছা নাই, উঠার ডিসিশন। দেখি দোতলায় গিয়ে কি খাওয়া যায়। কাচের চুড়ি মাত্র 49 টাকা। এটি দোলনা, এক জায়গায় বসতে হয়েছে, কিন্তু এটা তো দোলনা। চলে এলাম, দেখি কি খাওয়া যায়। গবেষণা হচ্ছে কি খাওয়া হবে। কোনটা?
আমরা তো যেটা নিতেছি meat fantasy without any rice.
না, রাইসের দরকার নেই, এটাই ঠিক আছে।
আমাদের ডিসিশন,
বা তাহলে চলো দোলনার মতো এটা বসি, এটা বসে বসে কেমন লাগে।
আমরা
আর কটা বসে এটা দোলা যাবে।
সিটটা চেঞ্জ করে ফেললাম, দোলনা সিটে চলে আসলাম।
ভালোই লাগে
বাচ্চা পোলাপানের মতো মজা লাগে না দুলতে দুলতে খাওয়া, ডিফারেন্ট কিছু।
হ্যাঁ ভালো না, দোলনার সিটটা কমফোর্টেবল না, বড় স্পেশিয়াস।
হ্যাঁ,
তাহলে বেটা যেত ম্যাশ পটেটো।
ভাতিজা ডিসিশনে ভুগতেছে কি খাবে, আমারটা ফিক্সড হয়ে গেছে।
হ্যাঁ, বাট আমার কিন্তু এমন না হয়, কারণ আমি ইয়ে চিকেন
আর সে অনেক ডিসিশন ভুগতেছে, সে বিফ স্টেক খাইছে, খাবে না। আমার এত প্যাচের কিছু নাই, আমারটা আমি নিয়ে নিছি, বাট সে ডিসিশন ভুগতেছে কি নিবে। তো কোনটা আসলো ডিসিশনে?
এটা নিবো, পেরি পেরি নিবো, পেরি পেরি।
আচ্ছা আস, এখন যেইটা মন চায়, কোনো নির্দিষ্ট করে কিছু নাই তো। দোলনা খাইতে খাইতে তোমার যেইটা মন চায় তুমি সেটাই খাবা। না, রাইস দরকারও নাই,
ইয়ে লাগবে না। আর এটা পেরি পেরি চিকেন।
এটা পেরি পেরি চিকেন, এটা মিট ফ্যান্টাসি।
আর ইয়া ড্রিঙ্কস কি কি আছে?
Drinks Pepsi, 7 Up. Pepsi বলতে মোজো আর 7 আপ হবে, মোজো আর 7 আপ।
আর কি বলে ইয়ে তোমার মজো।
মিনারেল মিনারেল না মজা
আমি তো মিনারেল নিবো, আমি তো ইয়া কি সুগার নিবো না।
কেন?
এত কষ্ট করে জিম করে লাভ কি, কি সুগার খায়। একটা মোজো আর একটা মিনারেল ওয়াটার।
একটু খাও।
একটা মিনারেল ওয়াটার, একটা মোজো, একটা মিট ফ্যান্টাসি, একটা peri peri chicken. Meat fantasy garnish.
না বা খুব না না, তুমি খাইতে পারবা না।
খাবার রেডি হচ্ছে, আমরা দোলনা খাচ্ছি, দোলনা খেতে থাকি,
আমরা চাইলে এদিকে বসতে পারি দুজন মিলে, কিন্তু দুজন মিলে বসলে জিনিসটা খুব অকওয়ার্ড লাগে।
কোনো যুক্তিই নেই, দোলনাই খাবে এই জায়গায় আরাম আছে।
হ্যাঁ হ্যাঁ
চলে আসছে আমাদের খাবার, স্টেক।
না তাহলে তোমার সাথে কেমনটা ভিডিও নাও, দাঁড়াও দাঁড়াও, এটা সরো, এটা নাও।
ভাতিজাটাও চলে আসছে,
হ্যাঁ তোমার
দুইজনে দুইটা ডিশ। ওর ফ্লেভার, এটার ফ্লেভার নেবে, আমি ওইটার। দেখি খেয়ে কোনটা কেমন,
আরে কিছু নাই না, আমি একটা খাই আর খাই।
টেস্ট করা যাক কেমন।
এটা ছোটো পিস করে নাও, ঠিক করতে পারো, ছোটো করে নাও।
সমস্যা নেই।
ইয়া তাহলে গিয়ে ছোটো পিসটা নাও, চাবিতে কষ্ট হইব।
সত্যি
হুম
না, এটা বেশ ছোট, সমস্যা নেই।
নাও তাহলে যেটা মন চায় নাও।
টেস্ট কেমন দেখা যাক। মজা।
তো শান্তিতে খাই। এখন ভাতিজা খাবে। Thank you. তুমি তোমার সামনে নাও, তুমি খাইবা তো।
সমস্যা না, তুমি আগে নিয়ে না একটা মানে ফুল সেটে ভিডিও করে তারপর আমি খাওয়া শুরু করতেছি।
ধ্যাৎ তেরিছে। মজা, সব কিছু মজা। একটু সস দিয়ে খেয়ে দেখি। এবারে মজা, অনেক মজা।
কি?
আপনারা ট্রাই করবেন।
আর তোমার একটু চিকেন খেয়ে দেখাই না।
কস্টিংও খুব একটা বেশি না।
চিকেন উইথ বিফ এটা খাইতে হবে, চিকেনটা মজা আছে।
চিকেন খেলাম, চিকেনটা অনেক মজা, ট্রাই করবেন আপনারা।
সাথে তুমি আলু ভর্তা খাও, আলু ভর্তা খাও, এটা পরে খাও।
খাওয়া দাওয়া 50% কমপ্লিট, বাট খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি। অনেক খাবার, অনেক খাবার দিচ্ছে। কস্টিং অনুযায়ী খাবার খারাপ না, টেস্টও খারাপ না, আলহামদুলিল্লাহ। আপনারা ট্রাই করতে পারেন, কোয়ালিটি ভালো, কোয়ান্টিটিও ভালো, কোয়ালিটিও ভালো, আলহামদুলিল্লাহ। হয়তো বাকি খাবারটুকু খেয়ে দেখি বিদায় নেওয়া যায় কি না। আমার খাওয়া শেষ, ক্ষুধা লাগছিল, ভাতিজা এখনও খাচ্ছে।
একটু আলু ভর্তা খাওয়া চাচ্ছ?
না বাবা, অনেক খাইছে আলহামদুলিল্লাহ। ওদের কোয়ান্টিটি অনেক ভালো। ও ভালো, মজা এভারেজে। ঠিক আছে, আবার নেক্সট টাইম দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই, এইটার জন্য আপনারা টিপস দেয় নাই, বুঝতে পারছেন?